কাঠমান্ডুতে কারফিউ, অস্থিরতা, বাংলাদেশের অনুশীলন প্রথমে স্থগিত করা হয়, এরপর ম্যাচটাই বাতিল করা হলো, ম্যাচটাই স্থগিত করা হলো। বাংলাদেশ নেপালের মধ্যকার দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল মঙ্গলবার, কিন্তু নেপালের কাঠমান্ডুতে যেভাবে জেনজিদের উত্থান ঘটেছে, যেভাবে তারা সংসদ ভবনে ঢুকে পড়েছে, যেভাবে নিরাপত্তাকে তোয়াক্কা করে নাই, শেষ পর্যন্ত নেপালের পক্ষ থেকে দেওয়া নানা প্রস্তাব, নানা প্রলোভনীয় প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে Bangladesh football ফেডারেশনের কর্তৃপক্ষ। নেপালের পক্ষ থেকে প্রস্তাব বাংলাদেশকে দেওয়া হয়েছিল এভাবেই যে দর্শকবিহীন গ্যালারিতে খেলা হবে, কোনো ধরনের দর্শক মাঠে প্রবেশ করতে পারবে না এবং নিরাপত্তাটা তারা ভালোভাবেই দেখবে, নিরাপত্তা ইস্যুতে কোনো ধরনের রিস্ক থাকবে না, এই ধরনের প্রস্তাবও দেওয়া হয়েছিল বাংলাদেশকে। কিন্তু বাংলাদেশ তাতে রাজি হয়নি। বাংলাদেশের স্রেফ কথা, যেখানে সর্বোচ্চ সিকিউরিটি থাকা সত্ত্বেও সেই জায়গাটিতে প্রবেশ করেছে জেনজিরা বা আন্দোলনকারীরা, বিক্ষোভকারীরা, সেখানে স্টেডিয়ামে ঢোকা কোনো ব্যাপারই না। সো বাংলাদেশের পক্ষ থেকে এ ধরনের জবাব দিয়েই বাংলাদেশ শেষ পর্যন্ত ম্যাচটাকে স্থগিত করতে সক্ষম হয়েছে এবং বুধবারে বাংলাদেশের ফ্লাইট থাকা সত্ত্বেও বাংলাদেশ চেষ্টা করতেছে মঙ্গলবারেই বাংলাদেশের ফুটবলারদের যেন দেশে ফিরিয়ে আনা যায়, সেই প্রচেষ্টা এখন অব্যাহত রাখা হয়েছে। প্রয়োজনে চার্টার্ড বিমানে করে বাংলাদেশকে দ্রুতই বাংলাদেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হবে এবং বাংলাদেশের ফুটবলারদের কোনো ধরনের যেন নিরাপত্তা ঝুঁকিতে না পড়তে হয়, এই বিষয়গুলোতে Bangladesh football ফেডারেশন দারুণভাবে কাজ করতেছে।